অনেকে আমরা যখন বেতের নামাজ আদায় করি তিন রাকাত, তা শেষ রাকাতে আমরা দোয়ায় কুনুত পড়তে হয় বাবা। তা আল্লাহ আজকের এই মাদ্রাসার তলাবারা আজকের আপনাদের দোয়ায় আপনাদের মেহেরবানি বিশ্ব নবী পাকের ওসিলা করি আজকের এই মাদ্রাসার তলাবারা নামাজের কানুন শিখেছে, নামাজ কিভাবে পড়তে হয় শরিয়াত বিধান কানুন শিখে আজকের মোহাম্মদ রোহিত সর্দার আপনাদের সামনে দোয়ায় কুনুত পড়ে শোনাবেন। রোহিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়াই কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাগফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফযুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
আলহামদুলিল্লাহ। মিনহাজ আপনাদের সামনে রোহিত আপনাদের সামনে দোয়ায় কুনুত পড়ে শোনালে। তাই এই দোয়ায় কুনুত এর মানে মতলবটা অনেক বাবা। এর মানে মাত্র আল্লাহ পাকের কাছে প্রশংসা করা হচ্ছে, আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করা হচ্ছে, আল্লাহ পাকের কাছে জাহান্নামের আগুন থেকে নাজাত চাওয়া হচ্ছে, আল্লাহ পাকের কাছে কুফফারের মতো আমাদেরকে এখতিয়ার করার বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা হচ্ছে। যে দোয়াই কুনুত প্রত্যেকে আমরা বাদ নামাজ এশা বেতের নামাজ আদায় করে থাকি। তা আল্লাহ পাক আমাদের প্রত্যেকের যেন সহি সালামতের সঙ্গে এই দোয়ায় কুনুত যেন আমাদের প্রত্যেকের শেখার মতন আল্লাহ যেন তৌফিক এনায়েত দান করেন, বলেন আমিন। এখন আপনাদের সামনে মিজান মোহাম্মদ মিজান খান আপনাদের মাঝের দোয়া পড়ে শোনাবেন, কানে শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ মিজান আপনাদের সামনে যে নামাজের দোয়াটা পড়লেন, এই আমার আপনার প্রত্যেকের একদিন চলে যেতে হবে, কেউ চিরস্থায়ী দুনিয়ার বুকে থাকবে না। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন, কুল্লু মাউত, প্রাণ আছে প্রত্যেকের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, প্রত্যেকের চলে যেতে হবে। যখন আমি আপনি দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যাব, যখন আমার আপনার জানাজার নামাজ আদায় করবে, জানাজার নামাজ পড়বে, সবাই এই রকম ভাবে ইমামের সঙ্গে সম্মিলিত ভাবে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা গফিরুলি হাইয়্যিনা ওয়া মাইয়িতিনা। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই মাইয়েতের আল্লাহ জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ সেই মাদ্রাসার তলাবা আজকের আপনাদের দোয়ায় ওসিলা করে এই মাদ্রাসায় এসে নামাজ কিভাবে পড়তে হয়, রসুলের বাণী হাদিস কিভাবে পড়তে হয় সবাই শিক্ষা অর্জন করেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আগে মোহাম্মদ হাসান গাইন দোয়াই মাসুরা পড়ে আপনাদের কাছে পেশ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
মোহাম্মদ হাসান গাইন আপনাদের সম্মুখে দোয়ায় মাসুরা পড়ে পেশ করলেন। এরপরে আগে মোহাম্মদ শাহানুর মোল্লা নামাজের কলিমা সমূহ আপনাদের সামনে পেশ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের কালিমা সমূহ তাকবীরে তাহরিমা, নামাজ শুরু করার সময় বলবো আল্লাহু আকবার। রুকুর তাসবিহ, রুকুতে গিয়ে বলবো সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
রুকু থেকে ওঠার সময় বলবো সামি আল্লাহু লিমান হামিদা। সোজা হয়ে দাঁড়িয়ে বলবো রব্বানা লাকাল হামদ। সেজদার তাসবিহ, সেজদায় গিয়ে বলবো সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সালাম, সালাম ফিরিয়ে নামাজ শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ শাহানুর মোল্লা নামাজের কালিমা সমূহ আপনাদের সামনে পেশ করলেন। যে নামাজ না পড়লে, যে নামাজ যদি কেউ আদায় না করে, এই নামাজের হিসাব কিন্তু কিয়ামতে সর্বপ্রথম হবে নামাজের হিসাব। আল্লাহ আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ পাক থেকে রুখে দেয়। তা আল্লাহ আজকের এই মাদ্রাসার তারা মাদ্রাসায় এসে আল্লাহ নামাজ কিভাবে আদায় করতে হবে, আল্লাহর হুকুম কিভাবে আদায় করতে হবে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ হাদিস কিভাবে শিক্ষা অর্জন করতে হবে, যাক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মাদ্রাসার বাচ্চারা শিক্ষা অর্জন করেছে। সারা বছরে কি শিখলো, কি জানলো আপনাদের সামনে পেশ করেছেন। এরপরে আমি বলবো মাদ্রাসার এক তালাবা মোহাম্মদ রিয়াজুল হালদার আপনাদের সামনে আয়াতুল কুরসি পড়ে পেশ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم।
আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে মোহাম্মদ রিয়াজুল হালদার আয়াতুল কুরসি পড়ে আপনাদের সম্মুখে পেশ করেছে। আল্লাহ পাক এ আয়াতুল কুরসিকে এমন বড় বরকত দিয়েছে, এমন বড় নিয়ামত দিয়েছে। বিশ্ব নবী পাক হাদিস পাকের মধ্যে বলছেন, হাদিসে মুরসালাতের মধ্যে বলছেন, কোন বান্দা কোন বান্দি যদি প্রত্যেক ফরজ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ আদায় করা পরে নিয়মিতভাবে আয়াতুল কুরসি যদি পাঠ করে, আল্লাহ পাক তার মরণটা এমন হবে যেমন মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়েছে, তেমনি ভাবে আল্লাহ পাক তাকে মৃত্যু সজ্জিত করবেন। আল্লাহ পাক সেই মাদ্রাসার তলাবা আজকের কোরআন থেকে আল্লাহ আয়াতুল কুরসি পড়ে আপনাদের সম্মুখে পেশ করেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের আপনাদের সম্মুখে আল্লাহ পাক কোরআন শরীফের চোদ্দ পারার ভিতরে বলছেন, ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাস্তামিলাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন যে কোরআন পড়ে আর যে কোরআনের আওয়াজ ধীর স্থির ভাবে মনোযোগ দিয়ে কানে শ্রবণ করে, আল্লাহ পাক বলেন লাআল্লাকুম তুরহামুন, উভয়ের প্রতি আমার আল্লাহ পাকের রহমতটুকু বর্ষিত হয়। আজকের মোহাম্মদ রিয়াজুল হালদার আপনাদের সম্মুখে মাতা পিতার কি হক আছে, যে বাপ মায়ের কি হক আছে তার প্রতি কিছু বক্তব্য রাখবেন। কেননা আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক পরিষ্কার বলছেন, কোন সন্তান কোন আওলাদের যদি বিরক্তর জ্বালায় বাপ মা যদি একবার উফ বলে শব্দ আওয়াজ জবান থেকে বার করে, বিশ্ব নবী পাক বললেন ওই বাপ মার উফ আওয়াজটা আল্লাহ পাক ওই সন্তানের প্রতি নারাজ হয়ে যায়। তা আল্লাহ এই মাদ্রাসাইতে যে বাপ মার কেমন হক আদায় করতে হবে, বাপ মাকে কেমন ভালোবাসতে হবে, বাপ মাকে কেমন মহব্বত করতে হবে, রসুলকে কেমন ভালোবাসতে হবে, আল্লাহর হুকুমকে কেমন ভাবে আদায় করতে হবে, তাই মাদ্রাসার তলাবাকে শিক্ষা দেওয়া হয়। আজকে সেই মাদ্রাসা তলাবা বাপ মায়ের হুকুক সম্পর্কে কিছু কথা বলবে। শুধু তাই নয়, বিশ্ব নবী পাক বললেন, যদি কোনো ছেলে যদি মায়ের যদি গায়ের চামড়া কেটে যদি মায়ের জুতা তৈরি করে দেয়, বিশ্ব নবী পাক বললেন তাও এক ফোঁটা দুধের হক আদায় হবে না। তা আল্লাহ আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে চোদ্দ পাড়ায় পনেরো পাড়ার মধ্যে আল্লাহ পাক জানিয়েছেন যে তোমরা সর্বপ্রথমে তোমাদের মা বাপকে স্নেহ করো, মা বাবাকে ভালোবাসো, মা বাবাদের সঙ্গে মা বাপের সঙ্গে মহাব্বতের সঙ্গে পেশ হও, মা বাপকে সব থেকে উচ্চ দরজা উচ্চ বুলন্দ আওয়াজ করো। কেননা কোন সন্তানের জন্য যদি মা বাপ যদি আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য কোনো পর্দা থাকে না বাবা। মা বাপের দোয়া সরাসরি আল্লাহ পাক কবুল করে থাকে। তা আল্লাহ সে আজকের মা বাপের সম্পর্কে আমাদের মাদ্রাসার একটা তলাবা মা বাপের সম্পর্কে কিছু বক্তব্য দেবেন, কিছু আলোচনা করবেন মোহাম্মদ রিয়াজুল হালদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু।
মোহাম্মদ মশিউর রহমান সাহেব আপনি তাড়াতাড়ি চলে আসেন। মোহাম্মদ মশিউর রহমান সাহেব তাড়াতাড়ি চলে আসেন।
ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم.
মাদ্রাসা ছেলেরা সব যারা বাইরে দাঁড়িয়ে আছে বসে যাও করে, বসে যাও, চলো বসে যাও করে।
أن اشكر لي ولوالديك صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم هما جنتك أو نارك أو كما قال عليه الصلاة والسلام. যাবতীয় উপাসনা আরাধনা ও সমুদায় প্রশংসা সেই বিশ্ব নিয়ন্ত্রণের প্রতি নিবেদিত হোক, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপাবান, সমগ্র সৃষ্টিজীব যার গর গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য ও তারকা উদিত হয় না, অস্ত্র যায় না। ভক্তি ভালোবাসা সহিত করি তার প্রশংসা, হামদ সানা। সকলে আমরা সমবেত কণ্ঠ বলি আলহামদুলিল্লাহ। অনন্তর অসংখ্য দরুদ সালাম প্রেরণ করি সেই মহান মানবের প্রতি যিনি আগমন করেছিলেন বিশ্ববাসীর করুণা হয়ে ভ্রান্ত পথের ভ্রান্ত পথিকের পথের দিশারি রূপে, যার উপাধি আল আমিন সাদিক আমানতদার সত্যবাদী, যাকে সৃজন না করিলে আকাশ পাতাল পাহাড় পর্বত বৃক্ষ তরুলতা এমনকি মানব দানব কিছু সৃষ্টি হতো না, তারই শানে এক বাক্য বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমাদের এই মহতী অনুষ্ঠানে সুনামধন্য মহামান্য সভাপতি সাহেব এবং মঞ্চ উপবিষ্ট শিক্ষক মণ্ডলীয় ও দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দগণ এবং সম্মুখে বসে থাকা শ্রোতা বিন্দুকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে অনুষ্ঠানে আলোচ্য বিষয় পিতামাতার হক তথা অধিকার সম্পর্কে কোরআন হাদিস দ্বারা কিছু আলোকপাত করতে চাই। পিতামাতার হক তথা অধিকার সংক্রান্তরে আলোকপাত করার প্রারম্ভে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই অমূল্য বাণীর কথা স্মরণ পড়ে যায়। উমর রাদিয়াল্লাহু আনহুর পুত্র বর্ণনা করেন, আল্লাহ মা হাক্কা ওয়ালিদাইন আলা ওয়ালিদাহুম। এক ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সন্তানের উপর পিতামাতার হক তথা অধিকার কি বোঝায়? قال رسول الله صلى الله عليه وسلم إني قال رسول الله صلى الله عليه وسلم إني أريد الجهاد. قال رسول الله صلى الله عليه وسلم হুমা জান্নাতুকা আও নারুকা কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তারা উভয় তোমার জন্য জান্নাত ও জাহান্নাম, অর্থাৎ তাদের অনুগত সেবা যত্নে সেবা যত্নে বেহেশত নামক স্থান পাওয়া যায়, আর তাদের সাথে অশ্লীল ও অসন্তুষ্ট ব্যবহারে জাহান্নামে পৌঁছে দেয়। সম্মানীয় বন্ধুগণ, শুধু তাই নয়, পিতামাতার পিতামাতার সেবা যত্নে গুরুত্ব বোঝায় বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত জিহাদ ফরজে আইন না হয়, ফরজে কেফায়েত থাকে, তখন পিতামাতার কথা পিতামাতার অনুমতি ব্যতীত সন্তানের জন্য জিহাদ ফরজে জিহাদে যোগদান করা বৈধ নয়। দৃষ্টান্ত স্বরূপ বুখারী শরীফে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর পুত্র বর্ণনা করেন, জা রাজুলা ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
جاء رجلا إلى رسول الله صلى الله عليه وسلم ইন্নী উরিদুল জিহাদ। জনক এক ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে জিহাদের অনুমতি নেওয়ার জন্য উপস্থিত হয়। قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহইয়াবুকা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার পিতামাতা কি জীবিত আছেন? ক্বালা নাআম। সে ব্যক্তি বলে, হ্যাঁ, আমার পিতামাতা জীবিত আছেন। قال রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদাইহুমা ফাজাহাদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও তাহলে তুমি তাদের সেবা যত্নে জিহাদ করো, আর তাদের সেবা যত্নের মাধ্যমে জিহাদের সওয়াব পেয়ে থাকবে। সুবহানাল্লাহ। নবী দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার স্থান পিতামাতার স্থান কত উন্নত স্থান দিয়েছেন, কত উন্নত স্থান দিয়েছেন। প্রকান্তরে পৃথিবীর বুকে প্রকান্তরে পৃথিবীর বুকে আল্লাহ তাআলা স্নেহ মমতা মূর্তমান নিদর্শন। এই জন্য পিতামাতার সমাজ জীবনে সন্তানের প্রতি সর্বাপেক্ষা বেশি সর্বাপেক্ষা বেশি হলো পিতামাতারই। সুতরাং তাদের সমাজ জীবনে সন্তানের ওপর সর্বাপেক্ষা বেশি। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে কৃতজ্ঞতা ও শুকরিয়া নিদর্শন দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন পিতামাতার হক আদায় আদায় করার কথা পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক
كنتم تستكبرون في الأرض بغير الحق وبما كنتم وبما كنتم تفسقون. واذكر أخا عاد إذ أنذر قومه بالأحقاف عليكم عذاب يوم عظيم. قالوا أجئتنا لتأفكنا عن آلهتنا فأتنا بما تعدنا إن كنت من الصادقين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ মাদ্রাসার তালাবা হদরের লেহেজা, যে হদরের লেহেজা বলা হয় Saudi Arab, Kuwait, Dubai, Iraq, Iran, যে লেহেজাইতে কোরআন পড়ে সেই লেহেজা স্বরূপ হিসেবে এই মাদ্রাসার তালাবা আপনাদের সামনে আল্লাহর বাণী কোরআন পেশ করে শুনিয়েছেন। আলহামদুলিল্লাহ, এই বাচ্চাকে যেন আল্লাহ বেশি বেশি করে আল্লাহ হাফেজে কোরআন ও এলমে দিন ও এলমে শরিয়াত জ্ঞান অর্জন, শিক্ষা অর্জন করার মতন আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। এখন সবাই মিলে উজু করে আসেন, উজু করে এসে এখনই আজান হবে, সাতটা পঁয়ত্রিশে জামাত হবে, সাতটা পঁয়ত্রিশে জামাত হবে। তারপরে আরো মোকালামা আছে, সবাই চলে আসবে, আরো মোকালামা হবে, আর ওলামা ইকরামদেরকে ওয়াজ ও নসিহত হবে, সবাই মিলে শ্রবণ করবেন। আল্লাহ পাক সবাকারের আল্লাহ পাক এই মজলিসে এসে জান্নাতের বাগানে বসে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার মতন যেন তৌফিকে নাই এটুকু যেন নসিব হয়।